আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো খিলগাঁও থানার এই নন্দীপাড়া মৌজার নাগদারপাড় এলাকাতে একটি ৫ শতাংশের প্লট বিক্রি হবে, কম দামের প্লট। এই সেই প্লট যেটার রোডটি আমি এখনই দেখাচ্ছি। এই যে হাতের সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটা প্রস্তাবিত ১৬ ফিটের সিটি কর্পোরেশনের রোড থেকে এই যে এভাবে ৫ শতাংশ আপনাদেরকে ওই যে পিছন পর্যন্ত, এই যে পিলার পর্যন্ত, এই যে এই পাশে একটা পিলার পর্যন্ত এভাবে মেপে দেওয়া হবে। এবং আজকের এই প্লটটি একদমই ঢাকা সিটির মধ্যে সবচেয়ে কম দামি প্লট, খিলগাঁও থানার মধ্যে একদমই রাজউকের পারমিশন এসে আজকেই বাড়ি নির্মাণ করার প্লট। পাশেই যে আমি একটি বড় প্লটের উপর রয়েছে, এটা এরকম নিচু প্লট ছিল এবং ওই যে সামনে আরেকটি প্লটও দেখতে পাচ্ছেন বাউন্ডারি করে ফেলেছে। আর এই পাশটাতে কিন্তু বড় বড় পুলিশের এসআইরা এসে বাড়ি করেছে। এটা একটা নাগদারপাড় এবং নাসিরাবাদ এলাকার মাঝামাঝি, বা এটা পড়েছে প্লটটি নাগদারপাড়ই। তো যারা বনশ্রী নন্দীপাড়াতে জমি কেনার স্বপ্ন দেখেন কিন্তু সেখানে এত দামে কিনতে পারছেন না, এই পিছনে এসে এই সকল প্লটগুলো ক্রয় করতে পারেন। তো আমরা এখন প্লটটির পিছনের দিকে যাচ্ছি, অর্থাৎ দক্ষিণ পাশে প্লটটির লাস্ট সীমানা। এই যে দুইটা পিলার দেখতে পাচ্ছেন, এই যে একটি পিলার, হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট সীমানা, দক্ষিণ পাশের সীমানা। আর ওই যে আরেকটি পিলার, এইটাই হচ্ছে মোটামুটি আজকের প্লটটির লাস্ট সীমানা। হ্যাঁ, এখান থেকে এই যে এইভাবে আমার সামনে থেকে ওই যে ওই রোডের পর্যন্ত, এটা হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের সীমানা। হ্যাঁ, আর ওই যে সামনের যে রোডটি প্লটটির, এটা হচ্ছে উত্তর পাশের সীমানা। আর এই যে যেই সামনের এখান থেকে এই যে ইয়া পর্যন্ত, এটা হচ্ছে আজকের প্লটের পশ্চিম পাশের সীমানা। এই হলো ৫ শতাংশ জমি। আপনার প্রতি কাঠা পড়বে মাত্র ২০ লক্ষ টাকা। কারণ এখানে ২০ লক্ষ টাকা করে এই এলাকাতে আসলে জমি পাওয়া খুবই টাফ। আপনি আসলে যাচাই বাছাই করতে পারেন। যাদের বাজেট রয়েছে তারা এই প্লটগুলো কিছুদিনের জন্য ফেলে রাখতে পারেন। ওই যে বনশ্রীটা দেখা যায় প্লট থেকে কিন্তু আপনারা বনশ্রী, এই যে নন্দীপাড়া, হ্যাঁ, এবং এই যে রামপুরা স্টাফ কোয়ার্টার এলিভেটেড এক্সপ্রেসটাও খুব কাছাকাছিতে। এটা হচ্ছে মন্ত্রী সাহেবের গার্মেন্টস, একদম কাছাকাছিতে আজকের এই প্লটের আশেপাশে। মানে বর্তমানে যেরকম রয়েছে এরকম কেনার পরে আপনারা যখন ১-১.৫ বছর পর আসবেন তখন দেখবেন এদিকে বড় হয়ে সবার প্লটগুলোতে আসলে বাসা বাড়ি করে ফেলেছে। তখন এই প্লটগুলোর প্রতি কাঠাই হয়ে যাবে ৫০-৬০ লাখ টাকা কাঠা। যেভাবে ওই যে ত্রিমোহনীতে দেখাতাম, যেমন ত্রিমোহনীতে আগে আমি ৬-৭ লাখ টাকা কাঠাও দেখাচ্ছি, এখন ত্রিমোহনীর পানির জমি নিতে হয় ২৫ লক্ষ টাকা করে কাঠা। যাই হোক, তো এই যে এই রোড দিয়ে আসতে পারবেন এবং প্লটটিতে আসার রোডের কোনো অভাব নেই। এখন হয়তো ৩-৪ ফিট রয়েছে, কিন্তু এগুলো প্রস্তাবিত ১৬ ফিটের রোড। আপনিও চাইলে আপনার প্লটটির সামনে ৮ ফিটের মাটি ফালিয়ে এবং পাশের প্লটটির ৮ ফিটে মাটি ফালিয়ে একটি ১৬ ফিট রোড এখনই চাইলে করে ফেলতে পারবেন। তো এখন আমরা প্লটটির সামনে থেকে দেখাচ্ছি, ওই যে পিছনে এতক্ষণ ছিলাম, ওই পিছনে দুইটি যে পিলার দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত দেখিয়েছি। এবং এই হলো আজকের প্লটটি নিচু প্লট। এই যে পাশের প্লটটির মতো বালি ফালাই দিলেই এই প্লটটির দাম হয়ে যাবে ২২ লক্ষ টাকা প্রতি কাঠা, কিন্তু আজকের প্লটটি মাত্র পাচ্ছেন ২০ লক্ষ টাকা প্রতি কাঠা। আর এই হলো রোডটি, যেটা দিয়ে আপনারা ওই যে দেখতে পাচ্ছেন সামনের পিলার পর্যন্ত আজকের এই প্লটটি। মুখটি প্রায় ৩৭ থেকে ৪০ ফিটের মতো পেয়ে যাবেন এই ৫ শতাংশ প্লটটিতে।
যাই হোক, তো আজকের এই প্লটটি যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন। তো দর্শক, আজকের প্লটটির এই যে এই পাশে আমি পূর্বে 2020, 21, 22, 23 সালে অসংখ্য জমির বিজ্ঞাপন দিয়েছিলাম, তখন মাত্র দেখিয়েছিলাম প্রতি কাঠা জমি বিক্রি হবে 7-8 লাখ টাকা কাঠা। আর এখন এই জমি প্রতি কাঠা চলতেছে 20, 22, 23, 24, 25 লক্ষ টাকা করে। তো বুঝতে পারছেন, যারা পূর্বে কিনেছেন তারা এখন গেইনার, তারা বিক্রি করলেও এখান থেকে ভালো একটি টাকা আপনারা নিয়ে যেতে পারবেন। তো দর্শক, এই হলো নাগদারপাড় এলাকাটি, উপর থেকে দেখাবো আজকের এই নাগদারপাড়টি। ওই যে সোজা সামনেরটাই কিন্তু বনশ্রী, অর্থাৎ বনশ্রীর পরের এলাকাটির নাম হচ্ছে ত্রিমোহনী এবং ত্রিমোহনীর পরের এলাকার নাম হচ্ছে এই নাগদারপাড়। এবং এগুলো সব জমি হচ্ছে নন্দীপাড়া মৌজার। তো উপর থেকে দেখলে এই হলো মূল নাগদারপাড়টি এবং এই সামনে গেলে নাগদারপাড় কেন্দ্রীয় জামে মসজিদটি। আজকের প্লটটি থেকে কিন্তু কেন্দ্রীয় জামে মসজিদটিও কাছে, এই যে এটা হচ্ছে সেই কেন্দ্রীয় জামে মসজিদ নাগদারপাড়ের, এবং ওই সামনে হচ্ছে গ্রিন বনশ্রী আবাসিক এলাকা। আর এই হলো মোটামুটি আজকের এই নাগদারপাড় এলাকাটি। তো এই এলাকাটি এখন অনেক ডেভেলপ হয়ে গিয়েছে, কিছুদিন পরে হয়তো এখানে জমি পাওয়া টাফ হয়ে যাবে। তো দর্শক, এই নাগদারপাড় এলাকাটির সবচেয়ে যে বড় বিশেষত্ব, যার কারণে আপনাকে এই অঞ্চলে জমি কিনতেই হবে, সেটা হচ্ছে এই যে এখানে যদি আপনি একটা বাড়ি করেন, বাড়ি থেকে আপনারা মাত্র 2 মিনিটে হেঁটে গিয়ে এই যে সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন রামপুরা টু স্টাফ কোয়ার্টার, এই রোডে গিয়ে আপনারা বাস দিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। তো এই বিশ্ব রোডে আসার পর আপনারা হাতের ডান দিকে গেলে আপনারা সামনে কিন্তু বনশ্রী হয়ে আপনারা যে রামপুরা, হাতিরঝিল, গুলশান 1, 2, বনানী খুবই কাছে, এবং বাম দিকে গেলেই কিন্তু আপনারা সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে পারবেন। তাই বুঝতেই পারছেন এই নাগদারপাড় এলাকাটির সবচেয়ে বড় যে বিশেষত্ব সেটা হচ্ছে এই রামপুরা স্টাফ কোয়ার্টার, এই এলিভেটেড এক্সপ্রেস রোড। তো এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইসে। এখানে জমির পরিমাণ 5 শতাংশ, যেটা কাঠায় রূপান্তর করলে 3 কাঠা 33 পয়েন্টের মতো রয়েছে। আর এখানে প্রতি কাঠা মালিকের দাম 20 লক্ষ টাকা। যাদের বাজেট রয়েছে এরকম কম দামে কিনে ফেলে রাখতে পারেন। 1-1.5 বছর পরে আপনি এখান থেকে ভালো একটি টাকা বিক্রি করে নিয়ে যেতে পারবেন। আর বালি ফালিয়ে দিলে আজকে বাড়ি করতে পারবেন। যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরটিতে সরাসরি যোগাযোগ করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন।